বল্টু, কি ব্যাপার আজকে স্কুলে?
হ্যাঁ।
বল্টু,
আজকে স্পেশালি বল্টুকে স্কুলে যাওয়া দেখানো হচ্ছে, বাট কারণটা হলো বল্টুর আজকে সেকেন্ড ইউনিটের খাতা দেবে, পরীক্ষার
হলো।
আরে মানে এবার তুই আনন্দ করছিস কেন?
খাতা। মানে ও খাতা বেরোনোর পরে ও একটু বকাঝকা খেয়েছে, তো আজকে বল্টুর পালা, তাই ও মজা করছে, বুঝতে পারো না তোমরা? হ্যাঁ,
না না, তোমার আনন্দ করার কোনো কারণ নেই, বল্টু ভালোই রেজাল্ট করবে। তো বল্টুকে একটু হতাশ মনে হচ্ছে আজকে।
বল্টু কি একটু চিন্তিত আছো? চিন্তিতর কোনো কারণ নেই, যেমন পরীক্ষা দিয়েছো তেমন নাম্বার পাবে, চিন্তিতর কোনো কারণ নেই।
না, বল্টু বল্টু এমনি রেজাল্ট ভালো করে বল।
বল্টু ঘেমে ভিজে গেছে পুরো, এই দেখো ওর মুখ দেখো।
না না, তা তোমরা এসি টেসি চালাবে না, গরমে ওর বোধহয় ইয়ে হয় না।
এসিটা চলছে না, এই রিমোটের ব্যাটারি শেষ কি দেখ তো, আমি চালালাম, বল্টু চালালো, বল্টু টেনশনে ঘেমে যাচ্ছে, তাই তো।
ও, আর আর কালকে কোথায় গেছিলে ঘুরতে?
কালকে গেছিলাম ওই কল্যাণী আইটিআই মোড় প্যান্ডেল দেখতে, তারপরে গেছিলাম শান্তিপুর।
তারপর শান্তিপুরে কি
শান্তিপুরের শাড়ি, প্রচুর প্রচুর শাড়ি এনেছি, সব তোমাদের সঙ্গে শেয়ার করব।
এই তুমি শাড়ি শাড়ি করো, আমি তার পরে নি।
হ্যাঁ, বল্টু স্কুলে দেরি হয়ে যাচ্ছে।
কি কি শাড়ি কিনলে?
শান্তিপুর গিয়ে আমি তো একেবারে লাস্ট টাইমে ঢুকেছি, তখন ওখানে হাট বসে, হাট উঠে গেছে। আমি তখন লাস্টে তিন চারটে দোকান খোলা পেয়েছি, তাই যেটুকু পেয়েছি শাড়ির দাম শুনে আর শাড়ি দেখে আয়াম তো অবাক। যতটা পেরেছি পাজা করে নিয়ে এসেছি। আর দোকান বন্ধ হয়ে গেছে, আবার অন্য একদিন যাবো, আবার প্রচুর প্রচুর শাড়ি আনবো। কিন্তু কালকে শাড়ি দেখে, আর তার থেকে বড় বিষয় হচ্ছে সেই রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তাটা এত সুন্দর, একদম হাইওয়ে রাস্তা, আর দুই পাশ দিয়ে কাশফুল আলো হয়ে রয়েছে, মানে চোখ ভরে গেছে আমার কাশফুল দেখে কালকে।
ওটা এনএইচ টুয়েলভ।
হ্যাঁ, কাশফুল দেখে চোখ ভরে গেছে, জাস্ট কালকে অন্যরকম ফিলিংস হয়েছে, আমি সে ভাষায় প্রকাশ করতে পারবো না। বেশ সব মিলিয়ে মিশিয়ে কালকে সানডেটা দারুণ গেছে, দারুণ কেটেছে।
ওকে, তো আমরা শাড়ি দেখবো একটু পরে, ঠিক আছে? নেক্সট ভিডিওয়ে আমরা শাড়ি নিয়ে চলে আসবো শান্তিপুর থেকে।
ওকে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই শাড়ি তো দেখাবোই।
আর বল্টু, বল্টু রেডি?
হুম, এখন বল্টু যাবে স্কুলে, বল্টু একটু হালকা হালকা টেনশন হচ্ছে কত কি পাবে নাম্বার, এসে আবার মায়ের কাছে বকা খাবে, দিদিভাইয়ের কাছে বকা খাবে, তো সেই জন্য একটু টেনশনে আছে।
বল্টু আসার সময় এক প্যাকেট রসগোল্লা আনবি।
বল্টু জানো তো পরীক্ষা দিয়ে ফেরার সময় বিরিয়ানি আনে, আজকে খাতা বার হবে, আজকে জানি না কি আনবে, বাবার থেকে আবদার করে কি আনবে, আমি সেই অপেক্ষায় থাকবো। আর ঝুড়ি ঝুড়ি নাম্বার আনবে সেটা দেখার জন্য অপেক্ষায় রইলাম।
বল্টু আচ্ছা, কি আনতে চাস?
ঠিক আছে বল্টু?
আর পরে হচ্ছে ব্যাগটা।
হ্যাঁ,
ওরে বল্টু আজকে বিরাট টেনশন, বিশাল টেনশন।
আরে ভাই, ব্যাগটা গুছিয়ে দে না।
আচ্ছা ব্যাগটা দিয়ে দাও, ওর লেট হয়ে যাচ্ছে, সাড়ে দশটা বাজে।
ওকে,
তো যাও স্কুলে যাও ভালোভাবে, ঠিক আছে? দেখো মন খারাপ করো না, ঘামার কোনো কারণ নেই, টেনশনে এখন থেকে ঘামছে,
এটা।
নিচেরটা।
পরে থ্রি ক্লাসে, ঠিক আছে? এখন থেকে ঘামার কোনো কারণ নেই, এখনো মাধ্যমিক অনেক দেরি, এখনো বড় ক্লাস অনেক দেরি।
ঠিক আছে, চলো।